শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরা মোটামুটি বেশ ভালোই আছি। তো চলো বন্ধুরা, তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে ব্লগটা আমি শুরু করছি। যারা নতুন বন্ধু ও আমার পুরনো বন্ধু সবাইকে আমি স্বাগত জানাই আমার ব্লগ চ্যানেলে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি সকাল থেকেই শুরু করলাম। তো আশা করছি তোমরা পুরো আর কি ব্লগটা জুড়ে থাকবে, কেউ স্কিপ করে যাবে না। কয়েক মিনিটের ভিডিও একটু কষ্ট করে দেখে নিও বন্ধুরা, তাহলে আমার আর কি খুব উপকার হয়। তো মালদা জেলা থেকে আমি ছোট্ট একটি গ্রাম থেকে সাধারণ ঘরের একটা বউ, তো অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তো তোমরা একটু আমাকে একটু ভালোবাসা দিও বন্ধুরা। তো দেখো আমার এই যে কিন্তু ঝাড় ঝাঁটা দেওয়া কমপ্লিট। তারপরে এখন আমি বাসি থালা বাসনগুলো নিয়ে পুকুর পাড়ে আর কি যাব। তো জানো সকালবেলা ঘুম থেকে উঠতে উঠে কি না মানে কাজ করতে একদমই ইচ্ছে করে না, কেমন যেন লাগে। আমার তো ভালোই লাগে না সকালবেলা কাজ করতে, ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে কাজ করতে হয়। তো বাবার বাড়িতে হলে তো এখন কোনো কাজই করতাম না। তো সেটা আর কি এখন আমি হাড়ে হাড়ে আর কি টের পাচ্ছি যে বাবার বাড়িতে কী ছিল আর আমি কী ছিলাম ওখানে, আর এখানে কি হয়েছে, আরও যে কি হতে হবে সেটাই আমি আর কি বুঝে পারছি না। শ্বশুর বাড়ি শ্বশুর বাড়িই হয় আর বাবার বাড়ি বাবার বাড়িই হয়। অনেক দিন রাতের আর কি পার্থক্য আছে, কারণ যারা আর কি শ্বশুর বাড়িতে গেছো তারা জানো, আর এখন যারা আর কি আমার ছোটো ছোটো বোনেরা এখনও শ্বশুরবাড়ি যাওনি তারা তো কিছুই জানো না। তো এটা একটা নিয়ম যে জন্ম হবে এক জায়গায় আর বিয়ে হবে আরেক জায়গায়, আর মৃত্যু যে কোথায় হবে সেটাও আর কি আরেক জায়গায়। তো সব কিছু ভগবানের হাতে, ওরই সব কিছু লীলা, কোথায় তোমাকে পাঠাবে, কার সাথে বিয়ে দেবে, কি করবে না করবে সব ওর হাতে। তো আমাদেরকে আর কি পাঠিয়েছে এই আর কি ভব সংসারে আর কি অভিনয় করার জন্য। তো আমাদের যতদিন আর কি অভিনয় করার দিন থাকে ততদিন আমাদের সংসারে আর কি অভিনয় করে যেতেই হয়। যেদিন আমাদের অভিনয় শেষ হবে সেদিন আমরা আবার সেই আমাদের ভগবানের কাছে আমাদেরকে আর কি যেতে হবে।
আমাদের তো এটা আর কি নিজের বাড়ি নয়, আমাদের বাড়ি হচ্ছে ভগবানের কাছে। তো সেখানে যেদিন আমাদের ডেকে নেবে সেদিন আমাদের ছুটে যেতেই হবে, যতই কাজ থাকুক আর যতই মায়া মমতা স্নেহ ভালোবাসা যাই থাকুক না কেন, আমাদের ছুটে আর কি তার কাছে যেতে হবে। তো সব কিছু তার জন্য এমন নিয়ম করেছে যে জন্ম হবে বাবার বাড়িতে, বাবার বাড়িতে থেকে আবার অন্য একটা বাড়িতে গিয়ে অন্য মানুষকে আপন করতে হবে, অন্য মানুষগুলোকে সবাইকে ভালোবাসা দিয়ে থাকতে হবে। তো এটা নিয়ম মানে করেছে যে কেন, আমি সেটাই আর কি মনে মনে ভাবি। আর আমার মাকে আমি বলি যে মা কেন যে এরকম নিয়ম করেছে, বাবার বাড়িতে কত সুখ, এই সুখ ছেড়ে তো যাওয়ার ইচ্ছেই করে না, আর সেখানে গিয়ে তো বসে থাকতেই পারবো না। তো বাবার বাড়িতে গেলে না আমার আসার একদমই ইচ্ছে করে না, কিন্তু কী করবো বলো, যেতেই হবে। তো যাই হোক, এগুলো কথা বাদ দেই। থালা বাসনগুলো মাজার পরে এখন আমি হাঁসগুলোকে আর আগে আর কি ছেড়ে দেবো। ওরা খুব চিৎকার করছে, কারণ কাজ করতে করতে না আমার অনেকটা আর কি বেলা হয়ে গেল, তো তার জন্য ওরা আর কি ইয়ে করছে। আর মা একটু আজকে শরীরটা খারাপ আছে তো উঠছে না, তো তার জন্য আর কি এখন আর কি আমি হাঁসগুলোকে ছেড়ে দিলাম। নাহলে মা ঘুম থেকে উঠে আর কি হাঁসগুলো ছেড়ে দেয়। তারপর হাঁসগুলো আর কি চলে যাওয়ার পরে আমি এখন আর কি চলে আসলাম এই যে উনুনে ছাই তুলতে। তো উনুনে ছাই তোলার ভিডিও আমি কিন্তু অনেক দিন আগেই বন্ধ করেছি। এই উনুন উঠা উঠানো আর কি ছাই উঠানো এই ভিডিওটা আমি তোমাদের দিতেই পারি না। তো গ্রামের মধ্যে এরকমই হয় গো বন্ধুরা, এইভাবে আমরা ছাই তুলি, অনেক ধুলোবালি ওড়ে, তো মাথায় একটা কাপড় নিয়ে তুললে ভালো হয়, নাহলে ওই যে ছাইয়ের ধুলোগুলো না অনেকটা আর কি উড়ে উপরে ওঠে, তো তখন আর কি আমাদের মাথার চুলগুলো আর কি নষ্ট হয়ে যায়, নোংরা হয়ে যায় আর কি। তো যাই হোক, দেখো আমরা এইভাবে প্রত্যেক দিন লেপি, রান্না করি, খাওয়া দাওয়া করি, সংসার করি, এইভাবেই এরকম করেই চলতে হবে। আর আমার যেন গ্যাসে একদম মানে রান্না করতে ভালো লাগে না, তো আমার মাটির উনুনই অনেক ভালো, অনেক বেটার আমার মনে হয়, আমার ভালো লাগে খুব। তো যাই হোক, ওগুলো বাদ দেওয়াই যাক। এইদিকে আমি মাটির উনুনটা আর কি লেপে নিই আস্তে আস্তে, কারণ আমার আবার ঘর লেপতে ভীষণই ভালো লাগে। তো ওইদিকে আমি পুরোটাই আর কি লেপে নিলাম উনুনটা। তারপরে এখন আমি আর কি যেগুলো ফাঁকা জায়গা আর কি আছে রান্নাঘরে, তো সেই জায়গাগুলো আমি এখন একটা একটা করে লেপে নেব।
তো যাই হোক দেখো বন্ধুরা, তো ঘর লেপতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। তো আস্তে আস্তে আমি পুরো রান্নাঘরটায় আর কি লেপে নেব, আর বাড়ির ভিতরে একটু একটু করে আর কি লেপে নেব। তো জানো আজকে কি হয়েছে, সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি যে আবার মেঘ করেছে। তো আমার মেঘ দেখলে পরে খুব রাগ উঠে যায়, কারণ আমার বৃষ্টি একদমই পছন্দ না জানো। তো প্রত্যেক দিন এত এত বৃষ্টি হচ্ছে, আর বর্ষাকাল হয়তো পড়ে গেল, কারণ আমাদের দিকে আবার আল কাটতে আর কি শুরু করে দিয়েছে জমিতে। তো দেখো এদিকে আমি হাত পা ধুয়ে আসলাম আর কি ঘর লেপানোর পর। তো এখন আমি আর কি ওই যে কালকে হাট গেছে, তো যেগুলো আর কি কাঁচা সবজি সবজি আদা, তারপরে হচ্ছে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কিছু আমি আর কি ক্যারি ব্যাগ থেকে আর কি বের করে রাখছি, কারণ না হলে ক্যারিতে থাকলে কি না তোমার <clears throat> সব জিনিসে আর কি পচে যায়, কারণ এখন যেহেতু গরম ঠান্ডা করছে তার জন্য। তো চলো আমি যেগুলো কাঁচা সবজি ওগুলো আমি এখন আর কি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখবো। তো এই ফ্রিজটা তোমার দাদাভাই আর কি জল খাওয়ার জন্য নিয়েছে। তো এই যে কাঁচা সবজিগুলো আমাদের আর কি রাখা হয় এখন, না হলে এরকম ভাঙা বাড়িতে কে ফ্রিজ নেবে, তাই না বলো? আমাদের তো বাড়ি ঘর কোনো মানে ঠিক ঠিক নেই, সেই বাড়িতে আছে ফ্রিজ, মানে ভাবলেও কেমন যেন লাগে। তো যাই হোক, এটা আর কি নিয়েছে তোমার দাদাভাই শখ করে, তাই আর কি আমাদের বাড়িতে আছে, না হলে এটা আমাদের যোগ্য না। তো চলো একটা একটা করে সব কিছু আমি ঢুকিয়ে দিলাম। তো তোমাদের একটু দেখিয়ে দিই কীভাবে ঢোকালাম। এখানে আছে টমেটো, লেবু, শসা, আর নিচে আছে কালো কালো হচ্ছে বেগুন আর হচ্ছে পটল। তো চলো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো।